ডিম ভাত খাবি না মাংস ভাত খাবি? মাংস মাংস ভাত খাবি? যা তো ভালো করে। বাড়ির পাশে এরকম সুন্দর একটা গেট আপ দেওয়া গেট ছিল, আমি তাই লোভ না সামলাতে পারে ভিডিওটা একটু করলাম। আজকে ব্লগটা আজকে ভোজন বাড়ি নিয়ে হবে। তো গেটের গেট আপটা কেমন লাগছে তোমরা একটু কমেন্টে জানাবে। ওই ভোজ খাবি তো? না কিছু বল। না
আমার কাকুরা গিয়ে ভোরবেলা গিয়ে মাছ ধরে নিয়ে এসছে জাল টেনে।
না, মুখটা তোল একটু রে।
এমনি লেখা আছে, হ্যাঁ তুলে নাও।
হ্যাঁ কেন কি তোমার বাড়ি কোথায়?
বাড়ি শালিগ্রাম, বাবা বাড়ি কোথায় তুমি?
শালিগ্রাম বাড়ি।
হ্যাঁ।
তুমি রান্না কাজ করো?
হুম।
আচ্ছা, তাই রান্না বান্না শুরু হয়েছে।
দাঁড়াও দাঁড়াও, যখন মনে হয় দিয়ে তরকারি যখন চাপাবো তখন বলতে ইয়ে করবো।
হ্যাঁ ঠিক আছে। বলে
কথা বলতে বলো, তাহলে হবে কি করে?
তুই কি বলবি বল,
হ্যালো গাইস, এখানে পুকুরের মাছ কাটা হচ্ছে।
কি বলবি?
বলবো, এই তো মাছ বাটা হচ্ছে।
তাহলে এই তো আমার ভাগ্নি, বাবা, দাদু, আমি নাতনির খুচরো মাছ কাটছি বল।
হ্যাঁ হ্যাঁ, নাতনির বুঝলে তো মাছ কাটছে, আর কি করবো, কিছু করার নেই,
হ্যালো গাইস, আমরা মাছ বাঁচাই গেছি।
আমাকেই করতে হচ্ছে।
লাগছে।
এটা।
এই হচ্ছে ভুজনের বাড়ির দাদু জল বয়ে নিয়ে যাচ্ছে খাওয়া দাওয়ার আসরেতে। এই প্যান্ডেলের ভেতরে খাওয়া দাওয়া শুরু হবে। তো আমিও গিয়েছিলাম খাওয়া দাওয়া করতে।
তো কোথাও কোথায়?
তো খাওয়া দাওয়া করার সময় ভিডিও তো বেশি করতে পারবো না, হয় খাবো কী করে, নয় ভিডিও করবো কী করে, তাই ভিডিওটা বেশিক্ষণ করতে পারিনি।
হ্যাঁ, চলে গেছে, খাওয়া হয়ে গেছে।
বাচ্চাটা কই রে?
হ্যাঁ, ও কাঁদছে খুব।
কোথায় নিয়ে গেল?
কি জানি ঘরে নিয়ে গেল বোধহয়।